নির্বাচনে সেনা মোতায়েন নিয়ে অবস্থান স্পষ্ট করলেন প্রধান রিটার্নিং কর্মকর্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের বিষয়ে অবস্থান স্পষ্ট করেছেন প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন। তিনি বলেন, নির্বাচনের নিরাপত্তা রক্ষায় প্রয়োজন হলে সেনাবাহিনীর সহযোগিতা চাওয়া হবে, তবে এখন পর্যন্ত নিরাপত্তা নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। আজ বৃহস্পতিবার বেলা সাড়ে তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে রিটার্নিং কার্যালয়ের সামনে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডাকসু হল সংসদ নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা এসব কথা বলেন। এর আগে আজ আন্তঃবাহিনী জনসংযোগের পরিদপ্তরের আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে এ সকল নির্বাচন সময়ে ডাকসু হল সংসদ দায়িত্ব পালনের বিষয়ে কোনো নির্দেশনা প্রদান করা হয়নি এবং ভবিষ্যতে এ ধরনের কোনো দায়িত্বে সম্পৃক্ত হবার সুযোগ নেই। এ নিয়ে এক প্রশ্নের জবাবে প্রধান রিটার্নিং কর্মকর্তা জসিম উদ্দিন বলেন, নির্বাচনে সেনা মোতায়েনের বিষয়টি তারা পরিকল্পনায় রেখেছেন। যদি প্রয়োজন হয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে তারা এই সহযোগিতা চাইবেন, তবে এখন পর্যন্ত নিরাপত্তা নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। রিটার্নিং কর্মকর্তা কাজী মারুফুল হক বলেন, শিক্ষার্থীদের সার্বক্ষণিক নিরাপত্তা ইস্যু নিয়ে দাবির প্রেক্ষিতে সেনা মোতায়েনের কথা বলা হয়েছিল। তাদের দাবি ছিল ভোট কেন্দ্রগুলো আবাসিক হল থেকে বের করে আনার, সেটি হয়েছে। মারুফুল হক আরও বলেন, একজন শিক্ষার্থীর সবকটি ভোট দিতে আট মিনিট করে সময় লাগবে। শতভাগ ভোটার উপস্থিত থাকলেও যাতে সবাই ভোট দিতে পারেন সে অনুপাতে ভোট কেন্দ্র বুথ স্থাপন করা হবে। সবাই ভোট দিতে পারবেন, কোনো অনিয়ম হবে না, সবাই ভোট দিতে পারবেন। নির্বাচন নিয়ে কোনো রকম আশঙ্কা এ মুহূর্তে নেই।